কিন্তু মুসা আলাইহিস সালাম যাইতরা কিতার লাগি এই কিতা আমল বাড়িত গিয়া খরইন ওখান দেখতা, আর যে আমলের বদৌলতে আল্লাহ জমানার নবীর লগে বেহেশত জায়গা দিলা।
সুবহানাল্লাহ।
বাড়িত গেছেন মুসা আলাইহিস সালাম, খরইয়া আর বেটা আগুইয়া দেখুন গিয়া বেটায় তার বেগ বাগ ওটা থইছে, আর তোয়ার বাদে দুলনার মাঝে কঙ্কালর মতো একজন মহিলা, শরীরও খালি হাড্ডি আছে, কোনো গোশত নাই। ও মহিলারে গিয়া তুলিয়া দরিয়া লইয়া বইছে, পানি গরম করিয়া, আর ও মহিলার মুখ দইয়া দের, আত দইয়া দের, ফাও দইয়া দের, ওল্লা দইয়া দিয়া, আর এর বাদে তোমার বুয়াইছে আর বুয়াইয়া কুলো লইয়া হৌ যে বাজার তাকি নরম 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 কিতা নিচে খাইবার ওটা মুখ তুলি তুলি দের। হকস মুসা আলাইহিস সালামে কইন বুঝলাম না, ই বেটিরে আইয়া ই আল্লাহর বন্দায় সারাদিন মেহনত করিয়া আইছে, সারাদিন মেহনত করিয়া আইছে, আর আইয়া আরাম করতো, রেস্ট লইতো, এখান দিকেও কঙ্কালের মতো মহিলারে তুলিয়া বয়াইলো, মুখ দোয়াইলো, হাত দোয়াইলো, ফাও দোয়াইলো, এর বাদে তোমার সুন্দর করে শরীর মুছিয়া দিয়া আর তুলা তুলা করে কিতা মুখ তুলিয়া দের। আর ও সময় ও কঙ্কালের মতো মহিলা যেন এই বিড়বিড়াইয়া কিতা কইতরা, মুসা আলাইহিস সালামে কোনটা বুঝিয়া উঠতে পারে না। ও মুসা আলাইহিস সালামে দিকাই নিছেন বলে, তেওয়াল্লার বন্দা, ও যে তুমি সারাদিন কষ্ট করিয়া আইলা, ব্যবসা বাণিজ্য করিয়া আইয়া, আর এখন তুমি এই বৃদ্ধা মহিলারে তুলিয়া আর তুমি বয়াইয়া মুখ দোয়াইয়া দিতরায়, হাত দোয়াইয়া দিতরায়, মুখ তুলিয়া খাওয়াইতরায়, এই তোমার খেয়ে। আল্লাহর বন্দায় উঠিয়া জবাব দে, বিদেশি মেহমান, উনি আমার আম্মা, উনি আমার আম্মা। দশ মাস দশ দিন উনার পেটর মধ্যে আমি রইছি। অনেক সময় আমার মার খলিজাত আমি আঘাত দিছি, আমার মার পেইন উঠছে, বেদনা উঠছে, মায়ে জর্জরাইয়া চকুর ফানি ছাড়িছইন, খেওরের কাছে ব্যক্ত করছইন না। ও বিদেশি মেহমান, এই পর্যন্ত শেষ নাই, আমার আগমন যখন এই ধরা দামে ঘটছে, এই মুহূর্তে আমার মা অজ্ঞান হইয়া পড়ছইন। যখন আমার চেহারা আমার মায় দেখিলেইছইন, সমস্ত দুঃখ তার নিবারণ হয়ে গেছে। বিদেশি মেহমানও পর্যন্ত শেষ নাই, আমার মায় দুই বছর পর্যন্ত আমারে রক্ত চুষা দুধ পান করাইয়া লালন পালন করছইন। মাঘ মাইয়া শীতর রায় আমারে ডাইন বাজু বাই গুম লাগাইয়া তৈছইন, আমি বিছনাত পেশাব করে দিছি, এমত অবস্থায় আমি খান্দন আরম্ভ করছি, আমার খলিজার ঠান্ডা লাগবার আগে আমার মার খলিজার ঠান্ডা লাগি গেছে। আমার মায় আমারে বাম সাইড থেকে ডাইন সাইড থেকে ফিরাইয়া বাম সাইডে নিছইন, বাম সাইডে আমি পেশাব করে দিছি, এমত অবস্থায় আমার ঠান্ডা লাগবার আগে আমার মার খলিজার ঠান্ডা লাগি যায়, আমারে সারা রাত বুকুর উপরে লইয়া আমার মায়ের রাত খাটাইছইন।
এ বিদেশি মেহমান ও পর্যন্ত শেষ নাই, বহুত দিন পর্যন্ত আমার জন্মর পরে গেছে, আমি নিজের হাতে কোনটা খাইবার মতো যোগ্যতা রাখতাম না। আমার মায়ে মুখ তুলি তুলি আমারে খাওয়াইতা, আমি বমি করি ফেলাই দিতাম। এমত অবস্থায় আমার মায়ে মুখ ধুইয়া এর বাদে আবার আমার মুখ তুড়া তুড়া করি খানি তুলিয়া দিতা। ও বিদেশি মেহমান এই পর্যন্ত শেষ নাই, আমার মার কুলোর মধ্যে কত পেশাব পায়খানা আমি করছি, একদিনও আমার মায়ে আমারে ইটা মারি ফেলাইছইন না। আর আইজ আমার মা বৃদ্ধ হয়ে গেছইন, নিজাতে খাইতা পারইন না, নিজে পরিষ্কার হইতা পারইন না। ও আমি বাজার থেকে আইয়া আমার মার মুখ ধুইয়া দেই, আমার মার ফাও ধুইয়া দেই, আমার মার হাত ধুইয়া দেই, আর আমার মায় মুখ তুলিয়া খাইতা পারইন না নিজের হাতে, আমি মুখ তুলিয়া তুলিয়া তুড়া তুড়া করিয়া আমার মারে খানি দে। তখন মুসা আলাইহিস সালামে জিকাইলা, তুমি যেন তোমার মারে খানি দিরাই, ই খানি দিবার সময় তোমার মায় তোমারে বিড়বিড়াইয়া কিতা কইলা ওখানটা নু আমি বুঝ পাইছি না। ও আল্লাহর বন্দা, ওখানটা কিতা কইছেন ওখানটা তুমি আমারে খো হোক।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহর বন্দায় জবাব দে, আমি যেন আমার মার খেদমত করিয়ার ও সময় আমার মা আমার খেদমতের উপরে রাজি আর খুশি হইয়া আমার লাগি দোয়া করইন, আর আইজও দোয়া করছেন যে ও আল্লাহ, আমার সন্তানে যেন আমার খেদমত করের, আমি আমার সন্তানের উপরে রাজি আর খুশ হইয়া ও আমার মৌলা তোমার কাছে আমার সন্তানের জন্য দোয়া করিয়ার আমার সন্তানটারে মরার বাদে জমানার নবী মুসার লগে বেহেশত এক জোড়া জাগা দিলাই। যেমনে ওখান শুনছেন মুসা আলাইহিস সালামে কইন, আল্লাহর বন্দা আমারে বিদায় দিলাউকা, আমি আর যাইয়ার গিয়া, দেখ আমি আইসলাম আমার মকসুদ হাসিল হয়ে গেছে। কিতা মকসুদ হাসিল হইছে? বলে তে তুমি যেন বেহেশত আমার লগে থাকবাই, তোমার স্পেশাল আমল কিতা? সারাদিন তোমার খরইয়া ঘুরছি কোনো আমল পাইছি না, যেটা পাইছি তা বেহেশত যাইবার আমল পাইছি, কিন্তু স্পেশাল কৌটায় তুমি নবীর লগে বেহেশত জায়গা পাইলি তাই ইলাখান কোনো আমল তোমার পাইছি না। এখন তোমার বাড়িতে ইয়া ই আমল পাইলিছি, এটা হইল তোমার মার দোয়া আর তুমি তোমার মার খেদমত করা। দোস্ত হল আর বুজুর্গ হল, একজন মা যখন গর্ভবতী হইন, হায় হায়, আমরা মা জাতির সাথে অনেক সময় নিষ্ঠুরতা করি, অনেক সময় কিতা করি, নিষ্ঠুরতা করি। ও ভাই, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার, আল্লাহর কাছে মাফি চাওয়া দরকার। আপনার সন্তান আপনার স্ত্রীর পেটের মধ্যে আট মাস হয়ে গেছে, নয় মাস হয়ে গেছে, এমত অবস্থায় আপনি যে সকাল সাতটার সময় নাস্তা পাইতায়, এই সাতটা বাজার বাদে নাস্তা না পাইলে আপনি চোখ লাল কররায়, আপনি দাঁত কিড়মিড়ি কররায়। এখন যেন আপনার স্ত্রী গর্ভবতী আট মাস নয় মাস হয়ে গেছে, শরীর দুর্বল, এখন রেস্ট লওয়া দরকার, এখন কিছু আরাম দেওয়া দরকার। আমরা কিন্তু আমরা আগর যে রুটিন মোতাবিক কার্যক্রম চালাইয়া যাওয়া, এটার কোনো ব্যতিক্রম আমরা সহ্য করতাম পারি না। হাল্লাকে দেখুন জানি একজন কৃষক মানুষ যদি হয়, একজন কৃষক মানুষ যদি হয় আর মারাজারি হে দে, আর তার গরু তাকইন, আর গরুর মাঝে যদি গাবি একটা থাকে, আর এই গাবিটা যদি একবারে গাবিন হয়ে যায়, খুব বেশি দিন না, এক দেড় মাসের ভিতরে গাবি ফরই দিব, এই সময় মালাত ই গাবিরে লাগায়নি, আতুকা লাগায়নি, আলো লাগায়নি, আলো লাগায় না, হয় গাবিটা এখন দুর্বল, এগুলো এখন আলো লাগাইবার নাই, এখন মারাত লাগাইবার নাই। কিন্তু আশরফুল মখলুকাত মানব জাতির প্রোডাকশন যে মার ফ্যাক্টরি থাকি ওর ও মার ফেটর মধ্যে সন্তান আট মাস নয় মাস হয়ে গেছে, আপনি কিন্তু আপনার সাতটার সময় ভাত না পাইলে, নাস্তা না পাইলে আপনি গরম হয়ে জিরা। এটা তো মানবতা নাই, এটা তো মানবতা নাই, এটা তো মানবতা নাই, ঠিক না বে ঠিক? এই সময় উচিত আছিল আপনার স্ত্রীর জন্য ওলা ব্যবস্থা করা, বলে তো আমার স্ত্রী এখন তোমার ফেটর মধ্যে আমার বাচ্চা, তুমি আগে করতায় পাঁচ ঘন্টা খাম, ছয় ঘন্টা খাম করতায়, এখন তোমার তিন ঘন্টা রেস্টর সময় দিলাম, তুমি ঘরের মাঝে বো আর বইয়া তুমি আল্লাহর কালাম তিলাওয়াত করো, বইয়া বইয়া তুমি আল্লাহর কালাম তিলাওয়াত করো, অন্যান্য আনুষঙ্গিক শক্তির খাম যেটা আছে ইটা খাম থেকে তুমি বিরত থাকো, কারণ এখন তুমি দুর্বল, এখন তুমি দুর্বল। এই ধরনের ব্যবহার মা জাতির লগে আমরা করিনি হকলে মাতুকা করিনি না। আমরা আমরার হো রুটিন মোতাবিক নয়টার সময় ভাত পাইলিতাম, সাতটার সময় চা পাইলিতাম, তুমি মরো আর বাসো, ইতার কোনো পরোয়া আমরা করি না। অনেক সময় অনেক শাশুড়ি হলে এখনো গ্রামগঞ্জে কিছু রইছে, যখন গর্ভবতী ফুয়ার বউ প্রসবর সময় খান্দা লইলার দুই তিন মাস বাকি রইছে, আগ তাকে কিছু শাশুড়ি হলে এমন তীক্ষ্ণ দৃষ্টি ফালাইন ফুয়ার বউর বাই, কইন গো বেটি তুমি এখন খানি কমাইলাও, কারণ তুমি যদি খানি বেশি খাও তাহলে বাচ্চা বড় হয়ে যাব, আর বাচ্চা যদি বড় হয়ে যায় তাহলে প্রসবর সময় সমস্যা হইব। এর কারণে শাশুড়ি হলে কোনো কোনো জায়গাত এখনো রইয়া গেছে পুত্রবধূরে খানির রুটিন কমাইলাইন। হালাকে উচিত আছিল এই সময় ডাবল খানি দেওয়া, ঠিক না বে ঠিক? একটা হইল এই মহিলায় খাইতো, আর আরেকটা হইল মহিলার পেটের মধ্যে আপনার নাতি যেটা বা আপনার নাতিন যেটা হাওটাই খাইতো, এর কারণে ডাবল খাদ্যর ব্যবস্থা করা এই সময় দরকার আছিল, ঠিক না বে ঠিক? ফল ফ্রুট ভিটামিন জাতীয় খাদ্য নিয়ে এই সময় আমরা দিতাম আসলাম। আমরা একটা গাবি যদি গাবি নই যায় তো এই সময় তার লাগি খসমা ঘাস আনিয়া খাটিয়া তুলিয়া দে, খসমা ঘাস আনিয়া খাটিয়া তুলিয়া দে। গরুর ব্যাপারে এখানে আমরা বুঝি, কিন্তু মানুষের ব্যাপারে এটা আমরা বুঝি না, ঠিক না বে ঠিক? অবাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, এর কারণে আমরা চৌকান নেওয়া দরকার, হুঁশিয়ার হওয়া দরকার, কোরআন হাদিস মোতাবিক আমরা জিন্দগি বসর করা দরকার, ঠিক না বে ঠিক? মা জাতি সম্মানিতা জাতি, এরা হইলা দুর্বল জাতি, এরা হইলা কিতা দুর্বল জাতি। হায় রে মা জাতি যেন দুর্বল জাতি, এটা বয়ান করিয়া বুঝাইবার কোনো দরকার নাই, হকলে এমনে বুঝিলিবা। মা জাতির হজরতে হাওয়া আলাইহাস সালাম পুরুষ না মহিলা?
মাতই না মহিলা। হজরতে আদম আলাইহিস সালাম পুরুষ না মহিলা? পুরুষ। হজরতে আদম আলাইহিস সালামর সিনার ডাইন বাজুর বেখা হাড্ডি থাকি না বাউ বাজুর বেখা হাড্ডি থাকি হজরতে হাওয়ারে বানাইছেন আল্লাহ? বাউ বাজুর। হজরতে হাওয়া আলাইহিস সালামরে বানাইছেন আদম আলাইহিস সালামর বাউ বাজুর সিনার বেখা হাড্ডি থাকি। আচ্ছা খৌকা চাইন, একজন মানুষের ডাইনা তো শক্তি বেশ থাকে না বাউয়া তো শক্তি বেশ থাকে? মাত্র না, ডাইনা তো শক্তি বেশ না বাউয়া তো শক্তি বেশ? হায় রে হায়, ডাইনা তো খালি মানুষের নাই রে ভাই, জীবজন্তুরও ডাইনর আগে ফাওত শক্তি থাকে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার যেগু আউগুরো তিন ফাও হইল খালি লোড বহন করবার লাগি, আসল হইল ওখান শিকার ধরে ওখান দি, তাবড়া মারে ওখান দি, কুন্তা ধরে ওখান দি, আর হি তিন ওখান হইল লোড বইবার লাগি। তাইলে দেখা যায় ডাইন বাদুর শক্তি বেশ, বাউ বাদুর শক্তি কম। আর মা জাতি হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ বানাইছেন আদম আলাইহিস সালামর সিনার বাউ বাদুর বেখা হাড্ডি থাকি, অতএব তারা জন্মগতভাবে দুর্বল। জন্মগতভাবে কিতা দুর্বল। এখন যদি তুমি তার উপরে অতিরিক্ত বোঝা চাপাইয়া দিলাও, অতিরিক্ত তুমি খাস চাপাইয়া দিলাও, তাহলে এটা যে জুলুম করায় এটাত কোনো সন্দেহ নাই, এটাত কোনো সন্দেহ নাই। কারণ হাওয়া আলাইহিস সালামরে বানানি হইছে আদম আলাইহিস সালামর সিনার বাউবাদুর বেখা হাড্ডি থাকি, ঠিক না বেঠিক? আর ডাইনা তো শক্তি হকলর বেশ, ডাইনা তো শক্তি কিতা হকলর বেশ। ও যেন রওজাতুল আদবর মধ্যে একটা ঘটনা আনছইন, বনর একটা রাজা আছিল সিংহ। বনর রাজা কিতা আছিল? সিংহ। আর সিংহ পড়ছে বেমার, আর তারে দেখাত আইসইন সারা জঙ্গলর তোমার যত জীবজন্তু আছেন সারা দেখাত আইসইন, এখানে সীতা বাঘবু পর্যন্ত দেখাত আইছে। আর দেখাত আওয়ার বাদে খালি আইছে না একমাত্র বুধিয়াল। কি কইছে না? বুধিয়াল। সীতাবাগে কইল রে অজ্ঞে সব সময় আমারে ডিস্টার্ব দে, কোনোখানো শিকার দরাত গেলে অজ্ঞে how how করিয়া আমার শিকার হরাইয়া দিলায়, অতএব আই সুযোগ পাইছি বাদশার কাছে বেজুইতে লাগাই দিতাম, আর এন খাম এক যাত্রায় শেষ করে দিতাম। ও কইল বাদশাহ জাহাপনা, আপনি বেমার পড়ছেন আর জঙ্গলের সব জীবজন্তু আপনারে দেখাতাইছেন, এমনকি আমিও আইছি, আর দেখো কা বুদ্ধিয়া লগু আপনার রাজত্ব তাকে আর আপনারে দেখাতাইল না, তার ভিতরে কি জাত বেটাগিরি হামাইছি। রাজা বাদশারে তো ফুলাইলে ফুলইন, মাতো না, ফুলাইলে কিতা করইন ফুলইন। সিংহ কইল it is correct, এটা তো হাসা কথা, সব আমারে দেখাতাইলা আর হে আমারে দেখাতাইল না, এর তো উপযুক্ত শাস্তি দেওয়া দরকার। বাই the by message এটা তার খান পর্যন্ত গেছে গিয়া, বলে তে চিতাবাগে তোমার বিরুদ্ধে ওলা লাগাইছে, তোমার তো বাপ বেজুইত, তুমি আর এই রাজত্ব তাকতায় হারতায় না। বাদর দিন হে আইছে, আবার বাদেও তোমার সিংহ গর্জিয়া উঠিছে, কিরে সব আমারে দেখাতাইলা আর তুই নাইলে না, তোর মাঝে বেটাগিরি ধরলিছি নি। কয় বাদশা যাব না, জি না বেটাগিরি নাই, আমি আপনি নে বেমার পড়ছই আর আপনার ঔষধর লাগি জঙ্গলের ফুক থাকি পশ্চিম আর উত্তর থাকি দক্ষিণ খালি চক্কর দিয়া ইটা যেটা দেখাতাইছুন আপনারে খালি মুখ দেখাইছুন, এখন গিয়ে ঔষধ কোনটা আনছুন?
বাদশাহ হতে তো হাসা কথা, এটা তো মুখ দেখাইছুন, কোনো কিন্তু ঔষধ আনছি না, তুই না ঔষধ আনছত নি? কয় জিও ঔষধ পাইছি গতিকে তো আইসি, আর না তো আইলাম না অনে, ইনো মুখ দেখাইয়া কিতা করতাম আপনারে, ও তো মায়ার আপনি বাদশাহ, আর আপনি মরি যাইতরা, ও ঔষধ পাইছি গতিকে আইছি। সিংহ কয় ঔষধ কিতা পাইছত? বলে তে ঔষধ পাইছি সীতাবাগর ডাইনর আগিফাওর কবজা বাঙ্গিয়া গুদা খাই দিলে আপনি ভালো হয়েছে। শিকারি কোনখান মাতো না, শিকারি কোনখান? ও ওখানোর গুদা বাঙ্গিয়ে খাইলে, কবজার গুদা বাঙ্গিয়ে খাইলে আপনার বেমার কমি যাব। কইল ও গইল আমার আসল প্রজা, কারণ হিতায় তো এনে মুখ দেখাইছ, আমি বেমার মুখ দেখাইলে বেমার কমি যায়নি, ও গইল আসলে আমার প্রজা। বাদর দিন আইসইন সীতাবাঘ বলিতে যাই দেখিয়াই গিয়া গতকাল যেন লাগাইয়া আইসলাম বাদশার কাছে বুধিয়ালরে ডেড বডি বানাইয়া উতরে দক্ষিণে ফুটাইছে না ফুবে ফুসমে ফুটাইছে দেখিয়াই গিয়া। আর হে বুধিয়ালে ইকনেন হইয়া কলাবীরর তো লাগিয়া পজিশন লইয়া বই থাকছে, কয় মামু আই যাও খবর আছে। ইয়া আল্লাহ, যেমনে সীতাবাগ আইছে আইতেও সুমার সিংহ ডাক দিছে ইদর আ যাও। হে কইছে মনে হয় আমারে সুমা দিবার লাগি খান্দা লইতরা, যেমনে খান্দা লইছে আর তাপ্পড় মারি দরিয়াও তোমার ডাইনর আতর কবজা ভাঙ্গিয়া গুদা খাই দিছে। আর এখন তো তাই তিন টেঙ্গে যাইতিরা আর ইফা বাই রক্ত বাইয়া ফলেন খালি খোলাবীরর হবাজত গেছেন। বুধিয়ালে দেখিয়া কয় ইয়া সাহিবাল খুফিল আহমর, ও লাল মুজাওয়ালা চাচা খবর কিতা? সুবহানাল্লাহ কও না, তার বাইয়া পড়ে রক্ত, আর হে কয় লাল মুজাওয়ালা চাচা খবর কিতা? বলে তে আর খবর মারাইতিরা নি, আমার তো মেইন চুজ শেষ করলিস। বলে তে লাগাও না বাদশার গেছে মাফ পাইছিলাই নি লাগাইতে। সুবহানাল্লাহ কও না। এর কারণে ভাই রাজা বাদশার কাছে মুখ খেগলাইতে বুঝিয়া খেগলাইতে কোনখানে হিতে বিপরীত হইব, ঠিক না বেঠিক? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি বাচ্চা হারুনুর রশিদের সময় যখন চিফ জাস্টিস বনি গেলা, আর ওই সময় বাচ্চায় তানরে দাওয়াত দিছে তান খাস কামরাত প্রধান বিচারপতিরে, আর ওই সময় তোমার শাহী নাস্তা নিয়া সামনে হাজির করা হয়েছে, ফালুজা দিয়া নাস্তা হইল, আর যেমনে নাস্তা সামনে আইছে আর প্রধান বিচারপতি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি আখতা আশি দিছইন। আখতা কিতা করছইন? আশি দিছইন। এখন বাদশাহ কয় আপনি আশি লাখেনে, আপনি আশি লাখেনে নাস্তা আইছে খাইতা খাইবার দিন আপনি আশি লাখেনে। এখন তো বড় মুশকিল বললা তাই আশি লাখেনে। ও হেসে যাওক লম্বা ঘটনা, তাই কইলা আসার একটা কারণ আছে, ওখান আমার ইয়াই দিয়ে গেছে। বলতে কিতা কারণ? বলে আমি যে সময় ছোট আসলাম আবার বাবা মারা গেছেন গিয়া, আর আমার মায় আমারে খাম শিকবার লাগি এক বাড়িত নিয়া দিছেন, হো বাড়ির আমি খামলা আসলাম, বেটায় খাফড় দইতো, খাফড় দইয়া তোমার লন্ডি আছিল তার, ও খাফড় উপর তার দোয়ার চাকরি আমারে নিয়া দিছেন আমার মায়। আর যাইতে আইতে আবু হানিফা সাবর অন্য ইতা ফুনিয়া আমার লাব্বালা লাগতো, আর অন্য বই দিতাম, খামো যাইতে দেরি হইতো অন্য বই দিতাম, বাড়িতে আইতে দেরি হইতো অন্য বই দিতাম, হিনো গেলে হিবেটাই গালিয়াই, হিনো গেলে মায়ে গালিয়াই। আর একদিন আমার মা ইলা গরম হইছই, আর গরম হইয়া কইলা ও মোল্লা বেটাও গিয়ে আমার ফুয়াও বেখামা বানাইতো, একটা খাম হিকের তোমার চাকরি চুকরি করলো নে, পয়সা পাইলো নে। ও সময় আমার হুজুরে কইছিলা, ওগো বেটি তোমার ই ছেলে ওটা দিয়া নাস্তা করবো যেটা দি রাজা বাদশায় নাস্তা করব।
আইজ আমার মার কথার বাস্তবতা, আমার উস্তাদর কথার বাস্তবতা চকুর সামনে আইছে, ও আমার মুখে দিয়ে আসি আইছে। সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন কেরাম, মা আর বাপ দুইজন হইলা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এইতাইন দুইজন তোমাদের জন্য বেহেশত আর না হয় তোমাদের জন্য দুজখ। এর কারণে আমরা যারার মা বাপ হিনে, যারার মা বাপ হিনে হায়াতে আছেন, আমরা তারার খেদমত করতাম রাজি আছি তো? ও ভাই, মার দুয়ায় ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়, ডাইরেক্ট অ্যাকশন। বায়েজিদ।